ভাই, ও ভাই, রোদ তো উঠে গেছে, আর কতক্ষণ বইয়ে তুমি লও না জায়গা।
ক। আরে যাই খারা, ওই হাটের লোকগুলো একটু সরে যাক, তারপর যাই।
উঠো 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 উঠো।
চল যাই।
ভাই ছেড়ি ঘুমতো নাটক। ভাই লক্ষণ ভালো না ভাই।
আপনারা আপনাদের কে পাঠাইছে আমগোর জন্য এইখানে?
দেখেন ভাই, দেখেন ভাই, গায়ে হাত দিবেন না প্লিজ। শোনেন, মা বোন সকলেরই আছে।
আরে পোলা মানুষের কণ্ঠ মনে হইতেছে।
না ভাই, বিশ্বাস করেন না, হাত ধরবেন না, গায়ে হাত দিবেন না ভাই।
এই ছাড়, এই গায়ে হাত দিবি না, ছাড়, ছাড়।
ভাই শোনেন, বিশ্বাস করেন।
এই মা খালা বুঝে গায়ে হাত দিবি কিন্তু।
দেখি।
এই তো পোলা মানুষ।
হ্যাঁ ভাই, পোলা মানুষ ভাই, জ্বালাইছে ভাই।
পোলা মানুষ।
ভাই ভাই আপনাকে গায়ে হাত দেন না ভাই, আপনাকে পায়ে ধরে ভাই, গায়ে দেন না। আমার কথাটা শুনেন, আমি কইতেছি সত্য কথা কইতেছি, শুনেন ভাই। আমরা দুইজন ভাই চুরি করছি, চুরি করে পলাইতে লইছিলাম, জিনিসপত্র কিছু আনতে পারি না ভাই, সব পথে ফালাইছি, মানুষের পিছনে ধাওয়া দিছে, পরে দুইটা বোরখান পরে আমরা আয় পড়ছি ভাই।
এই দাঁড়া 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 দাঁড়া, তোকে দুজনের সম্পর্ক কি?
ভাই আমরা দুই ভাই।
হ্যাঁ এই তো অনেক বড় মনে হইতেছে।
দুই ভাই। ভাই তো আমি বড় ভাই তো, ও তো ছোট ভাই আমার।
হ্যাঁ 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 ভাই,
এই এই দেখ, খোল তো দেখি, খোল।
আমার কাছে কিছু নাই তো।
সার্চ কর, এই সার্চ কর।
এই সার্চ কি হইব?
কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করেন, সার্চ করেন,
এই দিক যা।
আর কিছু আছে নাকি?
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু
এই
চেক করে, চেক
নাই
দাঁড়া,
করে, কিছুই নাই আমার কাছে।
ভাই, নাই কিচ্ছু নাই ভাই।
চুপ করে দাঁড়া, দাঁড়া বেটা।
আচ্ছা ভাই খারাইছি।
এই তুই প্যান পরা।
হ্যাঁ ভাই দেন, কিচ্ছু নাই
গড়ি করতে।
দেখি পকেটে পকেটে।
আরে গড়ি আমার নষ্ট, কাম করে না। মোবাইল তো খেয়াল না তো। হ্যাঁ নিবা তো।
ভাই, নাই টাকা নাই ভাই।
এই বেটা, এই 3 টাকা ফকির।
ব্যাটারি নেই,
এই চুরি। এই ডলা, এই ডলা।
অল্প করে টাকা আছে।
ভাই বাস ভাড়া, ভাই বাস ভাড়া, বিশ্বাস করেন
বাজার মানে আর কি আছে?
আর আর নাই তো কিছু, কিছু
দেখি।
বিশ্বাস করেন কিচ্ছু নাই। কি আছে?
এটা কি?
আর কিছু থাকে অন্য জায়গায়
এটা কিসের চাবি?
এটা ভাই ঘরের চাবি আমার।
থাকবো টাকা।
হ্যাঁ ঘরে চাবি মানে তোর আবার ঘর আছে নাকি?
বিশ্বাস করেন ঘরের চাবি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মেরেন না ভাই, ভাই সব
এই চোরের ঘর থাকে বেটা।
এই ব ব
এই মিলন, এটা লো।
কথা তো সত্য কথা বলেন ভাই।
বসা বসা, ব ব ব ব বেটা।
ব ব
হ্যাঁ ভাই বইছি, বইছি ভাই, হ্যাঁ ভাই বইছি।
বস বস বেটা। মিলন, এই দুইটার ধর।
কথা কও।
আমি জাহাঙ্গীর বাড়ি নিয়ে আই, দাঁড়া।
বড় ভাই।
হ্যাঁ, জাহাঙ্গীর বাড়ি লই থাকো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
থাকো। ওই ড্রাইভার দেন না পরে।
না ভাই, যাম না, আমরা যাম না।
ও বেটা।
জি ভাই।
একটা সার্কাস খেলা দেখা না?
জি ভাই, আমরা কোনো সার্কাস ফার্কাস জানি না।
ও বেটা, সার্কাস খেলা দেখা, ওই যে আছে না।
আমরা কি সার্কাসের মানুষ নাকি? এই
ভাই পারি না।
হাত নিচে দে, পা উপরে দে, হাত হইব।
পারি না ভাই। ভাই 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 ভাই, আমি গান জানি, আমি নাচ জানি, গান জানি ভাই। হ্যাঁ ভাই, নাচ জানি, হ্যাঁ,
ঠিক আছে। আপনি কে জানেন?
আমি ও সব জানে।
জানেন আপনি হাতে তালি দেন, আপনি নাচেন।
যে নাচ গান।
আর মোস করি, মোস গান,
গান না, নাচ গান শোনান।
বৃষ্টি নামিল টিপেনি টিপেনি, বৃষ্টি নামিল টিপেনি টিপেনি, টুনি বালা চলিল ঘাটে নাচি রেসি, টুনি বালা চলিল ঘাটে, তাই না দেখা আকাশ মি তাই।
দোস্ত, কই যাও দোস্ত?
Do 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 do. Do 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 do. Do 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 do. Do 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 do. Do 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 do. Do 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 do. Do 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 do.